আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 25 ডিসেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, নতুন ভোট বিধিকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ কংগ্রেস। জয়রাম রমেশের অভিযোগ, আইনের এই বদল নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা নষ্ট করছে। বিস্তারিত প্রতিবেদন চেয়ে পুলিশ কমিশনারকে নোটিশ মানবাধিকার কমিশনের। গুয়াহাটিতে কংগ্রেস কর্মীর মৃত্যুকাণ্ড। শিলচরে বিষ জলপানে আক্রান্ত আরও 15, হাসপাতালে ভর্তি অসুস্থ 4। পানের অযোগ্য বিতর্কিত প্ল্যান্টের জল, বললেন স্বাস্থ্যকর্তা। মণিপুরের নয়া রাজ্যপাল অজয় ভাল্লা, মিজোরামে VK Singh. সংসদে ধাক্কাধাক্কি কাণ্ডে রাহুলের বিরুদ্ধে তদন্ত শুরু, ঘটনার পুনর্নির্মাণ করবে দিল্লি পুলিশ। ফসল বীমার অন্তিম তারিখ 31 ডিসেম্বর, কৃষি দপ্তরের দরখাস্ত আহ্বান। এবং সর্বশেষ খবরটি হল, মৃদুলের স্ত্রীকে 25 লক্ষ টাকা প্রদান কংগ্রেসের। এবারে শুনুন বিস্তারিত খবর। নতুন ভোট বিধিকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ কংগ্রেস দলের সাধারণ সম্পাদক তথা রাজ্যসভার সদস্য জয়রাম রমেশ এক্স পোস্টে জানিয়েছেন, মঙ্গলবার দলের তরফে সুপ্রিম কোর্টে দায়ের করা মামলায় বিনা আলোচনায় ভোট বিধি বদল আটকাতে শীর্ষ আদালতের হস্তক্ষেপ চেয়েছে হাত শিবির। বর্ষিয়ান কংগ্রেস নেতার আরও অভিযোগ, আইনের এই বদল নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা নষ্ট করছে। বিধি বদলের উদ্যোগ নিয়ে কমিশন বা কেন্দ্রীয় সরকার এখনও সরকারিভাবে কিছু জানায়নি। শীর্ষ আদালত এই পরিস্থিতির মোকাবিলা করতে পারবে বলেই মনে করছেন কংগ্রেস নেতা। এদিকে সিপিএম পলিট ব্যুরো একই ইস্যুতে কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনের উদ্যোগের সমালোচনা করেছে। তারা বলেছে, কেন্দ্র ও কমিশনের পদক্ষেপ বেআইনি। রাজনৈতিক দল এবং নির্বাচনের সঙ্গে যুক্ত সংশ্লিষ্ট মহলের সঙ্গে আলোচনা ছাড়া এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে না। সূত্রে খবর, নরেন্দ্র মোদী সরকার 1961 সালের নির্বাচন সংক্রান্ত বিধিতে বেশ কিছু পরিবর্তন আনতে চলছে। ওই সংশোধনীর পর নির্বাচন সংক্রান্ত কোনো ইলেকট্রনিক নথি আর সাধারণ মানুষ দেখার সুযোগ পাবেন না। সরকারি সূত্রের খবর, নির্বাচন কমিশন এই বিষয়ে কেন্দ্রের কাছে সুপারিশ করেছে, সেই মতো কেন্দ্র বিধি বদলে উদ্যোগী হয়েছে। এ প্রসঙ্গে এক্স হ্যান্ডেলে জয়রাম রমেশ লেখেন, নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, যাদের উপর স্বচ্ছভাবে ভোট প্রক্রিয়া আয়োজনের দায়িত্ব রয়েছে, তারা আমজনতার সঙ্গে আলোচনা ছাড়া এককভাবে এরকম গুরুত্বপূর্ণ কোনো আইন বদলে ফেলতে পারে না। বিরোধীদের আরো অভিযোগ, নির্বাচনী কারচুপি আড়াল করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। অপরদিকে শিলচরে বিষ জলপানে আক্রান্ত আরো 15, হাসপাতালে ভর্তি অসুস্থ 4। পানের অযোগ্য বিতর্কিত প্ল্যান্টের জল বললেন স্বাস্থ্যকর্তা।
কাটাল রোড পূর্ব বকতপুর পিএইচই প্ল্যান্টের জল পানের অযোগ্য। বিতর্কিত পিএইচই প্ল্যান্ট এবং সংক্রমিত এলাকা থেকে সংগ্রহীত জলের নমুনা পরীক্ষার পর মঙ্গলবার সংবাদ মাধ্যমকে একথা জানিয়েছেন জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর আশুতোষ বর্মন। তিনি জানান, এলাকায় ডায়রিয়ার প্রাদুর্ভাব দেখা দেওয়ার পর ওই প্ল্যান্টে তো বটেই, প্ল্যান্টের আওতাধীন এ লস্কর লেন, লস্কর লেন, বড়ভূইয়া লেন ও ব্যাংক কলোনি থেকে সরবরাহকৃত জলের নমুনা সংগ্রহ করে স্বাস্থ্য বিভাগ। সেই জলের নমুনা পরীক্ষা হয় শিলচর সিভিল হাসপাতালে। এতে ফুটে আসে ভয়ঙ্কর তথ্য। যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক জানান, প্রতিটি নমুনা পরীক্ষা করে দেখা গিয়েছে ওই জল পানের অযোগ্য। সঙ্গে সঙ্গে বিষয়টি জেলা কমিশনার, পৌরসভা এবং পিএইচই বিভাগকে অবগত করে বিহিত পদক্ষেপ করার অনুরোধ জানায় স্বাস্থ্য বিভাগ। এদিকে স্বাস্থ্য বিভাগ থেকে বিহিত পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানানো সত্ত্বেও ওই প্ল্যান্ট থেকে জল সরবরাহ অব্যাহত রাখা হয়েছে। ফলে ক্রমেই জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে শিলচর কাটাল রোড এলাকায়। মঙ্গলবার এলাকার আরও 15 জন নতুন করে আক্রান্ত হয়েছেন ডায়রিয়ায়। এদের মধ্যে হাসপাতালে ভর্তি করা হয়েছে 4 জনকে। হাসপাতালে ভর্তি হওয়া কাটাল রোড এ লস্কর লেনের এই 4 জন হলেন ইজাজ আহমেদ লস্কর ও তার পত্নী ইমরানা লস্কর, মস্তু লস্কর এবং সুনীল লস্কর। আক্রান্তের সংখ্যা বাড়ছে, দূষিত জল পান করে মানুষ ভর্তি হচ্ছেন হাসপাতালে। কিন্তু বিষয়টি নিয়ে পিএইচই বিভাগের তেমন কোনো তৎপরতা নজর পড়ছে না এলাকাবাসীর। উপরন্তু জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের সতর্কবার্তা থাকার পরও পিএইচই বলছে, তাদের ল্যাবে ওই জলের নমুনা পরীক্ষা করে তাতে ব্যাকটেরিয়ার উপস্থিতি নেগেটিভ ধরা পড়েছে। সংবাদ মাধ্যমকে একথা জানিয়েছেন পিএইচই ডিভিশন 2-র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেবদুলাল দাস। অবশ্য তিনি এও স্বীকার করে নিয়েছেন যে পরিকাঠামোগত দিক থেকে পিএইচই এবং স্বাস্থ্য বিভাগের ল্যাবের মধ্যে আকাশ পাতাল তফাৎ। তাদেরটা যদি এক্স-রে হয়, স্বাস্থ্য বিভাগের পরীক্ষার গুণগত মান হবে এমআরআই এর সমতুল্য। ফলে জলের নমুনার ক্ষেত্রে স্বাস্থ্য বিভাগের পরীক্ষার ফলকে অগ্রাধিকার দিয়ে সবকিছু বিবেচনা করতে হবে এবং সে অনুযায়ী পদক্ষেপও করছেন তারা। যদিও পিএইচইর এই পদক্ষেপ নিয়ে ভিন্ন মত পোষণ করছেন স্থানীয়রা। এত বড় কাণ্ডের পর ওই প্ল্যান্ট থেকে জল সরবরাহ অব্যাহত রাখা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন অনেকে। অপরদিকে বিস্তারিত প্রতিবেদন চেয়ে পুলিশ কমিশনারকে নোটিশ কমিশনের। গুয়াহাটিতে কংগ্রেস কর্মীর মৃত্যুকাণ্ড। গত 19 ডিসেম্বরের কংগ্রেসের ডাকা রাজভবন চলো আন্দোলনে কংগ্রেস কর্মী তথা আইনজীবী মৃদুল ইসলামের মৃত্যুর ঘটনা নিয়ে সুমোটো নোটিশ পাঠানোর সিদ্ধান্ত নিল আসাম রাজ্য মানবাধিকার কমিশন। গত 19 ডিসেম্বর প্রদেশ কংগ্রেসের ডাকে রাজ্য সরকারের বিভিন্ন ব্যর্থতার প্রতিবাদে এই সমাবেশের ডাক দিয়েছে দল। এতে কয়েক হাজার সমর্থক যোগদানও করেছিলেন। জাতীয় পর্যায়ের আন্দোলনের অঙ্গ হিসেবে এই প্রতিবাদ সমাবেশের ডাক দেওয়া হয়। প্রদেশ কংগ্রেসের এই আন্দোলনের মূল দাবি ছিল রাজ্যে স্মার্ট মিটার লাগানোর বিরোধিতা, আদানি গোষ্ঠীর দুর্নীতিতে জড়ানোর অভিযোগ, মণিপুর সংকট এবং এক দেশ এক নির্বাচনের প্রতিবাদ করা। সমাবেশে যোগ দিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া, দলের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদার, প্রবীণ নেতা রিপুন বোরা সহ অনেকেই।
সংবাদ সূত্রে প্রকাশ, এদিনের বিক্ষোভ সমাবেশে অংশ নেওয়ায় অনেক নেতাকর্মী পুলিশের চোড়া টিয়ার গ্যাসে আহত হন। পুলিশ বিশাল সমাবেশকে ছত্রভঙ্গ করতে বেশ কয়েক দফায় কাঁদানে গ্যাস ছুড়ে। এতে দলীয় কর্মী মৃদুল ইসলামের মৃত্যু হয়েছে বলে কংগ্রেসের অভিযোগ। এদিনের ঘটনায় গুয়াহাটি মহানগরের তিনজন সাংবাদিকও আহত হন। তারা হলেন অমরেন্দ্র ডেকা, রাজু বোরা এবং অজয় শর্মা। তাদের তিনজনই টিয়ার গ্যাস শেলে অসুস্থ হয়ে পড়েন। পরে তাদের গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। রাজ্য মানবাধিকার কমিশন এ ব্যাপারে প্রতিবেদন পেশ করার জন্য কামরূপ মহানগরের পুলিশ কমিশনারকে ইতিমধ্যে বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। সমস্ত নথিপত্র সংগ্রহ করে এদিনের ঘটনার বিস্তারিত বিবরণ আগামী বছরের 28 ফেব্রুয়ারির মধ্যে পুলিশ কমিশনারকে পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। ওই দিন মামলাটি নিয়ে পর্যালোচনা করবে মানবাধিকার কমিশন। অপরদিকে নতুন বছরের আগেই নতুন রাজ্যপাল পেল মণিপুর। রাজ্যের সাংবিধানিক প্রধানের পদে বসছেন প্রাক্তন স্বরাষ্ট্র সচিব অজয় বাল্লা। অমিত শাহর স্বরাষ্ট্র মন্ত্রকে দীর্ঘদিন সচিব হিসেবে কাজ করেছেন বাল্লা। মণিপুরকে শান্ত করতে তার উপরই ভরসা রাখছে কেন্দ্র। মঙ্গলবার মোট 5 রাজ্য নতুন রাজ্যপাল পেয়েছে। মণিপুরে যেমন অজয় বাল্লা রাজ্যপাল হয়ে যাচ্ছেন, তেমনি মিজোরামে যাচ্ছেন প্রাক্তন সেনাপ্রধান জেনারেল বিকে সিংহ। কেরলের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানকে পাঠানো হলো বিহারে। কেরলের রাজ্য রাজ্যপাল সংঘাত বেশ কিছুদিন ধরেই শিরোনামে। মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এর আগে বহুবার রাজ্যপালের বিরুদ্ধে নালিশ করেছেন। এবার কেরলের রাজ্যপাল হচ্ছেন রাজেন্দ্র বিশ্বনাথ অরলেকর। উড়িষ্যার রাজ্যপাল রঘুবর দাস ইস্তফা দিয়ে সক্রিয় রাজনীতিতে ফিরছেন। তার জায়গায় উড়িষ্যার রাজভবনে যাচ্ছেন ডক্টর হরিবাবু কম্বাপ্টি। তবে এসবের মধ্যে সবচেয়ে বেশি শিরোনাম কুড়িয়েছে রাজ্যপাল হিসেবে অজয় বাল্লার দায়িত্ব নেওয়া। তিনি অনুসুয়া উইকের ছেড়ে যাওয়া পদে বসবেন। অজয় বাল্লা 1984 আসাম মেঘালয় ব্যাচের IAS। 2019 সালের আগস্ট মাস থেকে 2024 সালের মাঝামাঝি পর্যন্ত অমিত শাহর স্বরাষ্ট্র মন্ত্রকের প্রধান সচিব ছিলেন। অপরদিকে মৃদুলের স্ত্রীকে 25 লক্ষ টাকা প্রদান কংগ্রেসের। কংগ্রেসের হয়ে রাজভবনে প্রতিবাদ সাব্যস্ত করতে গিয়ে পুলিশি নির্যাতনে মৃত্যু হওয়া মৃদুল ইসলামের বাড়িতে মঙ্গলবার প্রদেশ কংগ্রেসের একটি প্রতিনিধি দল নিহতের স্ত্রীর হাতে 25 লক্ষ টাকার সাহায্য তুলে দেন। এই প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন কংগ্রেস সভাপতি ভূপেন কুমার বোরা। বোরা নিহতের স্ত্রী ফাতেমা বেগমের সঙ্গে কিছু সময় ধরে মত বিনিময় করেন। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির তরফে 20 লক্ষ এবং নিখিল ভারত কংগ্রেস কমিটির তরফে 5 লক্ষ টাকার সাহায্য প্রদান করা হয়। জানা গেছে, তেজপুরে আম্বেদকর সম্মান যাত্রায় অংশগ্রহণ করার পরে সভাপতি ভূপেন বোরা সরাসরি কামরূপ জেলার সুনতলিতে থাকা মৃদুল ইসলামের বাসগৃহে উপস্থিত হয়ে তার পরিবারের ভবিষ্যতের জন্য এই অর্থ সাহায্য করা হয় বলে জানান। ভূপেন বোরার সঙ্গে ছিলেন বিধায়ক রেকিবুদ্দিন আহমেদ, বিধায়ক নন্দিতা দাস, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক রামান্না বড়ুয়া, সাধারণ সম্পাদক প্রদ্যুৎ ভুইয়া, সেবা দলের অধ্যক্ষ দীপবায়ন, কোষাধ্যক্ষ হেমহরি পেগু, কামরূপ জেলা কংগ্রেসের সভাপতি কঙ্কন দাস প্রমুখ উপস্থিত ছিলেন।
অপরদিকে ফসল বীমার অন্তিম তারিখ 31 ডিসেম্বর, কৃষি দপ্তরের দরখাস্ত আহ্বান। কাছাড় জেলা কৃষি দপ্তর ও Bajaj Allianz General Insurance Corporation Limited company দ্বারা আরম্ভ হয়েছে রবি 2024-25 মরশুমের জন্য কৃষকদের কাছ থেকে প্রধানমন্ত্রী ফসল বীমার দরখাস্ত সংগ্রহ। কাছাড় জেলায় আলু, মকই ও বড়ধানের উপর এই বীমা প্রযোজ্য। প্রাকৃতিক দুর্যোগের ফলে ফসলের বিস্তর ক্ষয়ক্ষতি হয়, কিন্তু ফসলের বীমা করে রাখার মাধ্যমে কৃষকরা এই ক্ষতির পরিমাণ অনেকটাই হ্রাস করতে পারবেন। শুধুমাত্র 100 টাকা প্রতি হেক্টরের বিনিময়ে নিজেদের ফসলকে এই বীমা যোজনার আওতায় নিয়ে আসতে পারবেন কৃষকরা। মকই এবং আলু বীমা করানোর অন্তিম তারিখ হল 31 ডিসেম্বর 2024। কাছাড় জেলার গোবিন্দনগর পার্ট 2 এবং জয়পুর পার্ট 1 এই দুটি গ্রাম পঞ্চায়েতে মকই বীমা প্রযোজ্য। তার সঙ্গে গঙ্গানগর, মোহনখাল, রামমানিকপুর, বদরপুর, মাসিমপুর, বড়খোলা, ডলু কৃষ্ণপুর, ভৈরবনগর, নয়াবুইল, শালচাপড়া, শ্রীকোনা, কাশীপুর, টিকলপাড় এই 11টি গ্রাম পঞ্চায়েতে আলুর বীমা প্রযোজ্য। অন্যদিকে বড়দানের জন্য জেলার হরিনগর, খেলমা, লেবারপুতা, মহাদেবপুর, বরসাঙ্গন, বোরাখাই, চেংকুড়ি, দিগর, শ্রীকোনা, আলমবাগ, ইন্দ্রগড়, আইরংমারা, কাটাল, রুজকান্দি, শিলকুড়ি, তাপাং, তালুতাজাবাড়ি এই 15টি গ্রাম পঞ্চায়েত নির্বাচিত করা হয়েছে। বরদান বীমা করার অন্তিম তারিখ হল 15 ফেব্রুয়ারি 2025। জেলা কৃষি আধিকারিক ডক্টর AR Ahmed বলেন, সরকার কৃষি ও কৃষকের উন্নয়নের স্বার্থে অসংখ্য প্রকল্প হাতে নিয়েছে এবং বিভাগ ক্ষিপ্রতার সঙ্গে প্রকল্পগুলি বাস্তবায়নের কাজ করে চলেছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা এমনই একটি মহতি প্রকল্প। তিনি আরও জানান, বিগত 2022 খারিফ মরশুমে ফসলের বীমা করানোর ফলে 4000-এর বেশি কৃষকরা লাভবান হন এবং ক্ষতিপূরণ বাবদ 1,85,00,000 টাকা অধিক অর্থ লাভ করেন। 2024 রবি মরশুমে প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি থেকে ফসলকে সুরক্ষিত রাখার জন্য এই বীমা যোজনার আওতায় দরকারি নথিপত্র দিয়ে সবাইকে এগিয়ে এসে লাভ গ্রহণ করার আহ্বান জানান তিনি। দরখাস্ত জমা অথবা যে কোনো প্রকার সহায়তার জন্য কৃষকদের সংশ্লিষ্ট এলাকার কৃষি উন্নয়ন আধিকারিক, কৃষি সম্প্রসারণ সহায়ক অথবা জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয় বিভাগের তরফে। উল্লেখ্য, আবেদনের জন্য mobile number, Aadhaar card, bank passbook ও জমির কাগজ জরুরি। অপরদিকে সংসদে ধাক্কাধাক্কি কাণ্ডে রাহুলের বিরুদ্ধে তদন্ত শুরু, ঘটনার পুনর্নির্মাণ করবে দিল্লি পুলিশ। আরও বিপাকে রাহুল গান্ধী। সংসদে বিজেপি ও কংগ্রেসের সাংসদদের মধ্যে হাতাহাতি ধাক্কাধাক্কির ঘটনায় লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন বিজেপি সাংসদরা। এবার সংসদ চত্বরে ধাক্কাধাক্কি কাণ্ডে রাহুলের বিরুদ্ধে তদন্ত শুরু করল দিল্লির ক্রাইম ব্রাঞ্চ। সেদিন ঠিক কী ঘটেছিল জানতে ঘটনার পুনর্নির্মাণ করবে তদন্তকারীরা। ইতিমধ্যে সংসদ চত্বরে তদন্তের জন্য লোকসভার সেক্রেটারি জেনারেল উৎপল কুমার সিংকে চিঠি পাঠিয়ে অনুমতি চেয়েছে দিল্লির ক্রাইম ব্রাঞ্চ। একই সঙ্গে চাওয়া হয়েছে ঘটনার দিনের সিসিটিভি ফুটেজও। ঘটনার সূত্রপাত সংসদে আম্বেদকর ইস্যুতে অমিত শাহের ভাষণকে কেন্দ্র করে। গত সপ্তাহে এ নিয়ে উত্তেজনা ছড়ায় সংসদ চত্বরে। সংসদের মকরদ্বার দিয়ে মিছিল করে প্রবেশ করার চেষ্টা করতে কংগ্রেস সাংসদদের রুখে দেয় বিজেপি সাংসদরা।
প্রথমে বচসা, তারপর ধাক্কাধাক্কি থেকে শুরু হয়ে যায় হাতাহাতিও। এই উত্তেজনার মধ্যেই নাকি প্রতাপচন্দ্র সারেঙ্গী নামে এক বিজেপি সাংসদকে ধাক্কা মেরে ফেলে দেন রাহুল, অভিযোগ এমনটাই। আহত হন আরেক বিজেপি সাংসদ মুকেশ রাজপুত। এই ঘটনায় বিজেপি সাংসদ বাঁশুরি স্বরাজ, হেমন্ত যোশী ও অনুরাগ ঠাকুর সংসদ মার্গ থানায় অভিযোগ দায়ের করেন। তার ভিত্তিতে এফআইআর দায়ের করে দিল্লি পুলিশ। সেই অভিযোগের ভিত্তিতেই রাহুল গান্ধীর বিরুদ্ধে তদন্তে নেমেছে পুলিশ। এদিকে গতকাল দিল্লির আরএমএল হাসপাতাল থেকে ছাড়া পান সংসদে ধস্তাধস্তিতে আহত দুই বিজেপি সাংসদ। সেই ভিত্তিতেই তাদের বয়ান রেকর্ডের সিদ্ধান্ত নেয় পুলিশ। কিন্তু ছাড়া পাওয়ার কিছুক্ষণের মধ্যেই একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন তারা, ফলে বয়ান রেকর্ড করা সম্ভব হয়নি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তাদের শারীরিক অবস্থার উন্নতি হলেই বয়ান রেকর্ড করবে তদন্তকারীরা। এবার সংসদে ধস্তাধস্তির ঘটনায় যখন রাহুল গান্ধীর বিরুদ্ধে আসরে নেমেছে বিজেপি, সেই পরিস্থিতিতে চুপ করে কিন্তু বসে থাকেনি কংগ্রেস। তাদের একদল সাংসদ গোটা ঘটনার ভিত্তিতে থানায় অভিযোগ দায়ের করে এবং সেদিন ঠিক কি ঘটেছিল তার পুঙ্খানুপুঙ্খ তথ্য প্রকাশ্যে আনার দাবি তুলে লোকসভার অধ্যক্ষকে চিঠি পাঠিয়ে তদন্তের আর্জি জানায় তারা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।